নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। দেখতে দেখতে কিন্তু দই খেতে ভালো লাগে। তো আজকে আমি আপনাদেরকে মিষ্টি দই বানিয়ে দেখাবো। মাত্র একটা দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে বাড়িতে কিভাবে এক কিলো মিষ্টি দই বানাতে পারবেন। বেশি টাইমও লাগবে না, হাতে মাত্র দশ থেকে পনেরো মিনিট টাইম থাকলেই মিষ্টি দই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এবং যে কেউ বানিয়ে নিতে পারবে। তো বাড়িতে যদি কোনো আত্মীয় আসে তখনই আপনারা কিন্তু দই বানিয়েও দিতে পারবেন। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আমি আপনাদেরকে যেহেতু বলেছি দশ টাকার গুঁড়ো দুধ দিয়ে দই বানাবো, তো এই যে আমি দশ টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। কি দাও দাও, দই হোক, দই হলে তো খাবে। তো এই যে এটা দিয়েই আজকে আমি আপনাদের দই বানিয়ে দেখাবো। তো তার প্রথমে আমি একটা চিনির একটা ক্যারামেল তৈরি করে নেব। রাখো রাখো রাখো, সরো সরো। উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। তো এই কড়াইতে আমি ক্যারামেল তৈরি করার জন্য তিন চামচ চিনি দিয়ে দেব। যেহেতু আমি এখানে তিনটে বাটিতে করে দই বসাবো, তাই আমি তিন বাটি সরি তিন চামচ চিনি দিয়ে দিলাম। তো এটাকে আমি ক্যারামেল তৈরি করে নেব। চুলার ফ্লেমটাকে একবারে লোতে রেখে তৈরি করে নিতে হবে। আমি কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করিনি, চিনিটা নিজের থেকে গলে যাচ্ছে। তো এইরকম নিজের থেকে গলে একটা কালার চলে আসবে, খুব সুন্দর কালার। এই যে চিনিটা খুব সুন্দরভাবে একটা কালার এসে গেছে। এর থেকে বেশি লাল করব না, লাল করলে চিনিটা পুড়ে তেতো লাগবে। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের একটা কাপ নিয়েছি। তো এই কাপের মাপ করে দু কাপ জল এর মধ্যে দিয়ে দেব। এক কাপ দিলাম, আর এক কাপ দিয়ে দেব। এই যে দু কাপ হয়ে গেছে। তো এটা আমি এবার নামিয়ে নেব। চিনিটাও খুব সুন্দরভাবে গলে গেছে। আর একটা পাত্র নিয়েছি, ওই পাত্রের মাপ করে একই কাপের মাপ করে তো এক কাপ গরম জল দিয়ে দিলাম। তো এর মধ্যে পাউডার মিল্কটা গুলিয়ে নেব। এটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো না ডেলা ডেলা থাকে।
এই যে খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। তো এবার আমি চিনির যে ক্যারামেলটা করে রেখেছি তো এর মধ্যে ঢেলে নেব। তো ওটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি। তো এখানে আমি টোটাল তিন কাপ জল দিয়েছি। যেহেতু আমি তিনটে বাটিতে করে দইটা বসাবো, তো এর কারণে আমি এখানে এই যে টোটাল তিন কাপ জল দিয়েছি। এটাকে ভালো করে মিক্স করে নেব। ভালো করে এটা মিক্স করে নিয়েছি। তো এর মধ্যে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনাদের বাড়িতে যদি না কর্নফ্লাওয়ার থাকে তো আপনারা এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারেন। তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো দইটা যাতে জমে, জমার জন্য আমি এখানে তিন চামচ টক দই দিচ্ছি। তো টক দইটা আগে থেকে আমি ফেটিয়ে নিয়েছি, তো ফেটানো টক দইটা দিতে হবে এর মধ্যে। এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এর সাথে যে মিক্স করেছি, চাইলে আপনারা ডাল নাড়া কাটা দিয়েও ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মিক্স করতে হবে, করে নিতে পারেন। যত সুন্দর করে ফেটানো হবে দইটা কিন্তু খুব সুন্দরভাবে হবে। এই যে আমি একটা হ্যান্ড উইচ নিয়েছি, তো এই হ্যান্ড which দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। এই যে খুব সুন্দরভাবে আমি কিন্তু এটা ফেটিয়ে নিয়েছি। তো এখানে আমি তিনটে বাটি নিয়েছি, তো এই বাটিগুলোতে তিনশো গ্রাম করে দই ধরে। তো এটাতে আমি তিনটে বাটিতে সমান করে দিয়ে দেব। এর ভালো ফ্লেভার আনার জন্য চাইলে এখানে আপনারা একটু এলাচের গুঁড়ো দিতে পারেন। আমি দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। এই যে তিনটে বাটির মধ্যে একই পরিমাপে আমি ঢেলে নিয়েছি। তো এবার চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব, যেখানে এই তিনটে বাটি বসবে সেই রকম চাওড়া দেখে একটা আমি কিন্তু ফ্রাই প্যান নেব। এই যে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, তো এর মধ্যে আমি দেড় কাপ জল দিয়ে দিচ্ছি।
দেড় কাপ জল দিয়ে দিলাম। তো এটাকে আমি চুলার মধ্যে বসিয়ে জলটা গরম করে নেব প্রথম। এই যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তো জলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি তিনটে বাটি বসিয়ে দিচ্ছি,
পালাবো পালাবো।
দিয়ে একটা ঢাকনা লাগিয়ে দেব। এইভাবে পুরো পাক্কা দশ মিনিট আমি এটাকে
কি?
ভাপিয়ে নেব। দশ মিনিট পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, দশ মিনিট আমি জাল দিয়েছি উনুনে। তো এবার দেখে নেব দইটা হয়ে গেছে কিনা। দইটা কত সুন্দর করে লাল হয়ে হয়ে গেছে পুরো। এই যে দেখাচ্ছি আপনাদের, দেখুন। এই যে দইয়ের কালারটা দেখুন আর দইটা দেখুন কত সুন্দর হয়ে জমে গেছে পুরো। এই যে কেটে দেখাচ্ছি, দেখুন দইটা কত সুন্দরভাবে জমে গেছে। এই যে এই যে দেখুন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। তো আপনারা চাইলে এটাকে দশ মিনিটের মতো ফ্রিজেও রেখে দিতে পারেন। তো দশ মিনিটের মতো ফ্রিজে রাখলে খেতে আরও খুবই ভালো লাগবে। তো আমার বাড়িতে ফ্রিজ নেই, তাই আমি রাখলাম না। আধা ঘন্টা পরে এটা খাবো। তো আপনাদের জাস্ট কেটে দেখালাম কতটা সুন্দর হয়েছে দইটা। তো যদি আপনাদের ভালো লেগে থাকে আজকের রেসিপিটা, অবশ্যই আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে আপনাদের। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।